অদ্ভুত আধার এক এসেছে এ পৃথিবীতে আজ আজ যারা অন্ধ চোখে দেখে তারা যাদের হৃদয়ে কোনো প্রেম নেই প্রীতি নেই করুণার আলোড়ন নেই পৃথিবী অচল তাদের সুপরামর্শ ছাড়া যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়